হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আশিক ব্লগ বলছি। বন্ধুরা, আশা করি ভালো আছেন, মন্দ আছেন, খারাপ আছেন। বন্ধুরা, যে গরম, আমি এই পাতলা গেঞ্জি পরে আছি। এখন জিজ্ঞাসা করতে পারেন, আমার এসি ছিল, এসি কই গেল? আমার এসি আমার আম্মুকে নগদে 10,000 বিক্রি করে দিয়েছি। বন্ধুরা, সবাই লাইক করবা, কমেন্ট করবা, আর হলো সাবস্ক্রাইব করবা। আর বন্ধুরা, আমার দিন দেখাবো, আমার আম্মু বানিয়েছে টিক্কা, সোনার বহনের টিক্কা। বন্ধুরা, টিক্কাটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে বলে দিও। তোমাদেরকে দেখালাম টিক্কা কেমন লাগছে। তোমরা ভালো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে সবাই থাকবে, থেকো থেকো। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা নাস্তা করলাম, তারপরে আম্মু খাওয়ালো টিক্কা, ওই যে দেখালাম, টিক্কা খেলাম। বন্ধুরা, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও। বন্ধুরা, তোমাদের জন্য আমরা মানে আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর বন্ধুরা, থাম্বনেল দিব ভাবছি।
সামনে দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, যে গরম বাসায় জুস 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 বানাও, শরবত বানাও আর খাও। খালি যে গরম ভাই, বড় বড় বলে খাওয়া খাওয়া নাই, কিছু নেই। বন্ধুরা, আপনারা আশিক ব্লগে থাকবেন, আমার সাথে থাকবেন সারা সারা জীবন। ঠিক আছে বন্ধুরা, আর ভালো লাগছে না, ডিএম মাধ্যমে সব কিছু জানিয়ে দিব, দেখা দিব, তখন অপেক্ষা করেন। ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগ কিন্তু অনেক বড় হবে না, ছোট খাটো হবে। তা প্লিজ লাইক করে দেন, প্লিজ লাইক ঠিক লাইক আর কমেন্ট আর হলো সাবস্ক্রাইব। আমার এখন মুভি, অ্যাডভেঞ্চার মুভি অনেক ভালো ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা। মনে হচ্ছে ধুমধাম ঝড় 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 হবে। চলেন আমার দেখাই। আমি এখন খাওয়া দাওয়া করবো, বসে আছি, খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, চলো অনেক দেখাই, চলো দেখাই। রুটি, মাংস আর লাউয়ের সবজি খাবো, এটা আমার ডিনার। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বন্ধুরা, টিভি দেখলাম আর খেলাম, বেশ বেশ মজা লাগলো। সবাই ভালো ভালো থাকবেন। তখন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।